এমন যদি হতো আমার দেশের ছেলেগুলো সব আবু বকরের মতো হতো, ওমারেরই মতো হতো, হজরত আলীর মতো। এমন যদি হতো আমার দেশের মেয়েগুলো সব মা ফাতেমার মতো হতো, মা খাদিজার মতো হতো, মা আসিয়ার মতো। এমন যদি হতো। সারা দেশের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কেউ কি আছে অনাহারে। সারা দেশের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কেউ কি আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষকেরা বঞ্চিত হতো না। ধনী গরিব সবাই সুখের নাগাল খুঁজে পেত, ধনী গরিব সবাই সুখের নাগাল খুঁজে পেত হতো, ওমারেরই মতো হতো, হজরত আলীর মতো। এমন যদি হতো। খোদার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, সবার মাঝে ছড়িয়ে যেত শান্তি সুখের ধুম। খোদার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, সবার মাঝে ছড়িয়ে যেত শান্তি সুখের ধুম। ধনী গরিব সবাই সুখের নাগাল খুঁজে পেত, ধনী গরিব সবাই সুখের নাগাল খুঁজে পেত হতো, ওমারেরই মতো হতো, হজরত আলীর মতো। এমন যদি হতো আমার দেশের শাসকেরা সব আবু বকরের মতো হতো।